আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও একটি অসাধারণ দোলনার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এটা কালারটা কিন্তু একেবারেই অসাধারণ, সিলভার কালার। এটা লুকটা দেখেন, জাস্ট ওয়াও একটা লুক, খুবই সুন্দর একটা লুক। এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি সাইজের চেয়ার দোলনা। এটার যদি আপনার কালারটা দেখেন, একেবারেই ইউনিক একটা কালার, যে সিলভার কালারটা খুবই সুন্দর। এটার সাথে যে পিঙ্ক কালারের একটা কুশন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। এটার ডিজাইনটা দেখেন, নিচের যে ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন কিন্তু এটাতে রয়েছে। এটার যে রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই রাউন্ডটা কিন্তু পাঁচশোটা রডের তৈরি। দুইটাই রাউন্ডে কিন্তু নিচের যে রাউন্ডটা এটাও এবং উপরের যে এই রাউন্ডটা এটাও কিন্তু রডের তৈরি। আর এটার সুতার ডিজাইনটা যদি দেখেন কিন্তু খুবই সুন্দর একটা হ্যান্ডেলের যে ডিজাইনটা করা হয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটার ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। আর এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার হয়ে থাকে, তার ভিতরে কিন্তু সব থেকে বেস্ট কালার হচ্ছে এই সিলভার কালারটা। আর এটা কিন্তু যেই কোনো বাসাতেই আপনার যে কোনো সোফা সেটের সাথে কালারটা ম্যাচ হয়, অর্থাৎ যে কোনো যে কোনো সোফা সেটের সাথে কিন্তু এটা কালার ম্যাচিং হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন, কারো বেডরুমে, ড্রয়িং রুমে, যে কোনো স্থানে কিন্তু এটা সেট আপ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এছাড়া বারান্দায় কিন্তু এগুলা সেট করার জন্য একেবারেই একটা উপযোগী দোলনা। এটার যে স্পেসটাও কিন্তু একটু কম লাগে, কারণ এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি সাইজের চেয়ার দোলনা। এটা যে কোনো স্থানে কিন্তু সেট করা যায়। আর এটার যে অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি বলে বলে দিই। এই কালারগুলোর ভিতরে আপনারা পাবেন পিঙ্ক কালার, ইয়েলো কালার এবং রেড কালার, পার্পেল কালার, বিভিন্ন ধরনের কালার পাবেন। আপনারা যারা পারচেস করবেন তারা কিন্তু আমাদের কালারগুলো বললেও কিন্তু আমরা ছবি দিয়ে দেবো আপনাদেরকে। এছাড়া আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এছাড়া আমাদের সরাসরি দোকানে এসে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six seventy six এর এ নাম্বার দোকানটা আমাদের। আপনারা আসলে কিন্তু সরাসরি এসে দেখে তারপর নিতে পারবেন আমাদের শপ থেকে। এছাড়া যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারবেন। অগ্রিম একটি টাকাও দিতে হবে না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর টাকা দিবেন আমাদেরকে। যে কোনো স্থান থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, ডোর টু ডোর, অর্থাৎ আমাদের ডোর থেকে আপনাদের ডোর পর্যন্ত পৌঁছে দেবো আমরা। এছাড়া আমাদের কাছে কিন্তু অন্য অন্য ধরনের দোলনা রয়েছে, যেমন তিরিশ ইঞ্চি সাইজের, চল্লিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, সকল ধরনের দোলনাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের স্টকে কিন্তু অনেক অনেক দোলনা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
অনেক দোলনার কালেকশন রয়েছে আমাদের কাছে, আপনারা কিন্তু চাইলেই পারচেস করতে পারেন। এছাড়া যারা চেয়ার দোলনা ছাড়া অন্য ডিজাইনের দোলনা আমাদের কাছ থেকে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া মেসেঞ্জারে আপনারা আমাদেরকে ইনবক্স করবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত দোলনাটি আমরা আপনার নিকটে পৌঁছে দিতে পারবো। তো ভিউয়ার্স, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।